আরে আমাদের লাইফটাই বেস্ট। এই নতুন কাপড়, নতুন ফোন কিনছি, আমরা এই দুনিয়ায় ভালোই আছি। আরে গরিব মানুষরা শুধু শুধু আমাদের ডিস্টার্ব করে।
একদম ভাই, একদম ঠিক।
এই বাবু, তোমরা কি করো এখানে? এটা চলাচলের রাস্তা, সরো দেখি একটু।
তো এখনই তোমার এই যে কথাগুলো কইলাম না, ওই তো মানবতার ফেরিওয়ালা একটা বাড়িছে। আলা গরিব খ্যাত কি এগুলা, দুটো পোলা বানুই যা বই আছে থাক, ওই জায়গায় মতো বইসা। এখন আবার এগুলো করা কি দরকার আছে? বস্তা উপরে বইসা থাক, বস্তা সরাই দেওয়া উঠাই দিল। মানে ভাই কি কম, ওই গরিব কোনো ইয়াই রাখা যাবো না, অস্তিত্বই রাখা যাবো না বাংলাদেশে। ওগুলা রাস্তা মাস্তা দিয়ে সরাই দেবে। এগুলো পোলাবান কি করতেছে কিছুই বুঝতাছি না।
একদম ভাই, একদম কথা ঠিক।
কি ব্যাপার, ক্লান্ত নাকি?
পানির অনেক পিপাসা লাগছে।
আমার কাছে তো পানি আছে, এই নেন।
আলহামদুলিল্লাহ।
একটু রেস্ট করেন, তাহলে ঠিক হয়ে যাবে।
আর ভাই, ওই জিনিসটা দেখে আমার খুব খারাপ লাগতেছে।
এ হে, আসলেই তো জিনিসটা দেখে অনেক খারাপ লাগতেছে। আমরা শুধু শুধু ওরে অপমান করলাম না, লোকটা আসলে অনেক ভালো মানুষ। আমাদের দেশে এখন অনেক মানুষ আছে যারা কিনা নিজে কিছু করবেই না, অথচ অন্যেরা ভালো কিছু করলে তাদের উস্কানি দিবে। আমরা সবসময় যেন এগুলো থেকে বিরত থাকি। শিক্ষা শব্দে নয়, কাজে ছড়ায়। তুমি কি শিখছো?